প্রিয় বিবাদ, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু চলে আসলাম যে এই সাবেক গাওদিয়া ইউনিয়ন সাবেক চেয়ারম্যানের বাড়ি এবং সে জয়নাল মাস্টার হিসাবে পরিচিত। আজকে তার সহধর্মিনীর সাথে আমরা কথা বলবো। এখানে তার ছেলেরা আছে, শহীদ ভাইয়েরা অনেকে চিনেন, তারপর তার নাতি আছে এবং আরও অনেকে আছে।
বাতিজা
আমরা তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
একটু জোরে বলতে হইব আম্মা। এই
এই যে আপনাদের এটা কি চেয়ারম্যান বাড়ি হিসাবে পরিচিত না মাস্টার বাড়ি হিসাবে পরিচিত?
দুটাই আমরা
দোনোটাই পরিচিত না?
দাদির সাক্ষাৎ নিতেছি, একটু ভালো করে।
আচ্ছা যাই হোক, আর হলো যে এখানে আপনার বয়স কত?
আমার মা মরে গেল প্রায় 100 হইব, কারণ 95, 98, 99, কারণ আমি আইডি করে আনছি
না,
আইকো
জন্মদিন দেখা।
96।
হ্যাঁ, এরকম 96।
93 বছর না? 96। দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সে তার কিন্তু আল্লাহর রহমতে অনেক স্মরণ শক্তি আছে। তার 96 বছর। আমরা দোয়া করি সে 100 বছরের উপরে বেঁচে থাক,
আমি কয়টা প্রশ্ন করুম, আম্মা উত্তর দিব, তাহলে সুন্দর।
বেঁচে থাক। আর আপনার ছেলে মেয়ে কয়জন?
আমরা কয় ভাই বোন? এই আমার
আপনারা কয়জন ছেলে? এরা ছেলে ভাই বোন কয়জন?
ছয় ছেলে, চার মেয়ে।
এরা 6 ভাই 4 বোন।
হ্যাঁ,
এর ভিতরে তো সবাই আল্লাহ দিলে আছে নাকি?
না দুইটা
2 ছেলে মারা গেছে। আর না ছেলে মেয়ে করে নাতি নাতকুর আছে কয়জন?
তারপরে
যাই হোক, আমরা যত জানতে পারলাম তার নাতি নাতকুর মিললে এবং তার ওই যে এই ছেলে মেয়ের ঘরে নাতি নাতকুর মিললে প্রায় 42 জন আছে এবং তাদের লোক সংখ্যা আরও বেশি হবে ইনশাল্লাহ।
নাতি নাতি অনেক বাড়িছে
নাতি নাতকুরও আছে, এটা তো বাদই। তা এখনও তার এই যে ছেলের ঘরে এবং মেয়ের ঘরে মিললা 42 জন এরা আছে সবাই। আর
এবং আমার সংসারে কোনো পেশার নাই। আমার মায়ের
আর আপনি তো ইনশাল্লাহ কীরকম মানে হাঁটাফেরা করতে পারেন,
হাঁটতে পারি না।
বাথরুম টয়লেটে বসে
নামাজ টামাজ ঠিক মতো
নামাজ ব্যতিক্রম করে, রোজা করে না, সবসময় নামাজ পড়ে, কোরআন পড়ে।
পড়তে পারেন না ইনশাল্লাহ। যাক প্রিয় দর্শক, আমরা কিন্তু এখানে আপনার দেখাইলাম, আমরা আবার একটু পরে লাইভে চলে যাব। তার যে ছেলে তার সাথে আমরা কথা বলবো। হ্যাঁ, এখানে আমার শহীদ ভাইয়ের সাথে কথা বলবো সরাসরি লাইভে। আরও যারা যারা আছেন তাদের সাথে কথা বলবো।
একলে আমার সামনে আয়, শুধু এক লোক বসে।
আসসালামু আলাইকুম।
আমি।